দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বায়ান্ন টেলিভিশন থেকে, আমি সুবল চন্দ্র দাস। আপনারা জানেন যে আজ পবিত্র আশুরা, আজ পবিত্র আশুরা এই মুহূর্তে আমি অবস্থান হয়েছে ওসমানীনগর উপজেলার ৪ নং বুরুঙ্গা ইউনিয়নের খামারগাঁও গ্রামে নিজাম শাহর মাজারে।
১০ মহরম। খামারগাঁও গ্রামের নিজাম শাহর মাজারে প্রথমে সালাম ও দুরুদ এর মধ্য দিয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পরবর্তীতে জারি, জিকির ও লাঠি খেলা হয়। লাঠি খেলা শেষে ফুলসভার মাধ্যমে জারি অনুষ্ঠানের সমাপ্ত হয়।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী খামারগাঁও গ্রামে আজকে মহরমের 10 তারিখে একটি ঐতিহ্যবাহী একটি এই মহরম পালন করা হচ্ছে। সেইখানে আমরা ছিলাম, আমার হামিদ ভাইও ছিলেন। আমরা এইখানে পরিদর্শন করছি। খুবই সুন্দর এবং খুবই শৃঙ্খলাভাবে এরা পালন করতেছে, গ্রামের ময় মুরব্বিয়ান সবাই মিলে। আমরা বেশ খুশি, আপনারা সবাই মিলে দোয়া করবেন।
আলাইকুম। আমি খামারগাঁও পাঞ্জাতনর মুকামর পক্ষ থাকি অকথা কইতাম চাইরাম, বিগত 5 বছর ধরি আমি খাদিমগিরির দায়িত্ব পাইছি, কিন্তু আমি চালাইয়া যাইরাম। আমার লাগিও আপনারা দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করমু। আর আমরা আল্লাহর হুকুম কোনো সমস্যা অইছে না, সকাল থাকি আমরা এখন পর্যন্ত আমরা চালিয়া যাইতে পারছি। আর আমরার লাগি দোয়া করবা।
আসসালামু আলাইকুম। আমি কামারগাঁও মুকামের নিজাম শাহ আউলিয়া মুকামের সভাপতি, কিন্তু আজ 40 বছর যাবৎ আমাদের মুকামে মহরম চলিতেছে এবং আজও আশুরা, কালকে, গতকাল আশুরা গেছে, আজকেও 10ই মহরম। আজকেও আমরা জারি খোঁজার এবং দর্শক অনেক, মানে, লোক, পুরুষ লোক সবাই আছে, কিন্তু আমি তাদের কাছে অনুরোধ করি যে আপনারা এসেছেন, দেখেছেন, আগামীতেও আসবেন, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করিব। আসসালামু আলাইকুম।